আসসালামু আলাইকুম সব প্রিয় দর্শক, আপনাদেরকে আমি গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিতে চলেছি। আপনারা গভীর মনোযোগ দিয়ে মেসেজটি ভালোভাবে শুনবেন। মেসেজটি হলো, কিছু এজেন্ট এসে আমাদেরকে গুগলের স্ক্যানার বা ফোনপের স্ক্যানার, পেটিএম এর স্ক্যানার আমাদেরকে বানায়া দিতেছে, কিন্তু কিছু এজেন্ট এসে বলবে আপনাদের ফোনপের স্ক্যানার বা গুগল পের স্ক্যানার আপনারা বানায়া নেন, কাস্টমার এসে যখন কিছু কেনাকাটা করবে আপনাদের স্ক্যানারে টাকা পাঠিয়ে দিতে কিন্তু সুবিধা হবে। কিন্তু ওই এজেন্ট হইতে আপনারা সবাই সাবধান থাকবে, কেননা আপনাদের কাছে এই রকম ঘটনা ঘটবে, আপনাদের যত ব্যাংকে টাকা আসবে সব টাকা তারা লুটিয়ে নিয়ে যাবে। তার কারণ আমার সাথে এই রকম ঘটনা ঘটেছে, আপনারা যদি শুনেন তাহলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। তার কারণ আমাদের হাটশিঙিমারি এরিয়া থেকে কিছু এজেন্ট এসে আমাকে বলেছে আপনাকে স্ক্যানার আমরা বানিয়ে দিয়ে যাই, আপনাকে কাস্টমার টাকা পাঠিয়ে দিতে আপনাদের সুবিধা হবে। তারপর আমি কিছু ভাবনা চিন্তা করে দেখলাম অবশ্যই দরকার, তে আমাকে একটা স্ক্যানার আপনারা বানিয়ে দিয়ে যান। তখন আমাকে স্ক্যানারটা বানিয়ে দিয়ে গেল। আমার স্ক্যানারের নাম দিয়ে দিল আমার মেয়ের নাম দিয়ে মারিয়াম কুলো স্টোর। তারা কিন্তু আমাকে স্ক্যানারটা বানিয়ে দিয়ে তারা চলে গিয়েছে। তারপর আমি কাস্টমারের কাছে কিছু কেনাকাটা করলাম, তারপর আমি টাকা নিলাম। সেই টাকাগুলো আমার অ্যাকাউন্টে যাচ্ছে না, কিন্তু অন্য অ্যাকাউন্টে যাচ্ছে। কার অ্যাকাউন্টে জানি টাকা চলে যেতেছে আমি ভালোভাবে বুঝতে পারতেছি না। তারপর আমি এজেন্টকে ফোন করলাম, এজেন্ট তো আমার ফোন ধরতেছে না। তারপর আমার নাম্বার বিজি করে দিয়ে দিল। তারপরে কিছুক্ষণ দেখলাম দিলাম, তারপর তার মোবাইলটা কিন্তু সুইচ অফ হয়েছে, আজ অবধি এখনো সুইচ অফ, কিন্তু আমার 2500 টাকা চলে গিয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলেছিলাম আমি একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেব, কিন্তু এই যে আপনাদেরকে গুরুত্বপূর্ণ মেসেজ দিলাম। প্রিয় দর্শক, ফোনপে, গুগল পে, পেটিএম কিন্তু খারাপ নয়, কিছু এজেন্ট রয়েছে তাদের পকেট গরম করতেছে। প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।